শুধুমাত্র NiD কার্ডের মাধ্যমে কিস্তিতে নিতে পারবেন ইনফিনিক্সের যে কোনো ফোন।
শুধু NiD কার্ড দিয়ে?
শুধু NiD কার্ড ভাই, আর ক্রেডিট কার্ড মেডিট কার্ড কিচ্ছুর প্রয়োজন নাই। শুধু দুটো NiD কার্ড আনবেন, NiD কার্ডের মাধ্যমে আপনি কিস্তিতে যে কোনো ইনফিনিক্সের ফোন নিতে পারবেন। কিস্তিতে নেন বা ক্যাশ টাকা নেন, থাকছে অসংখ্য গিফট ভাই। নিকব্যান্ড থাকবে, ইনফিনিক্সের অরিজিনাল ইয়ারবাডস, ইনফিনিক্সের অরিজিনাল পাওয়ার ব্যাংক, আপনার আরও ইয়ারবাডস, ফ্যান থাকবে, ইনফিনিক্সের অরিজিনাল ব্যাকপ্যাক থাকবে। যেটা প্রয়োজন হয় ওইটা নিতে পারবেন, নো প্রবলেম।
ওয়াও ভিউয়ার্স দেখেন, হ্যাঁ হিউজ গিফটের অফার থাকছে, কিস্তির অফার থাকছে।
কিস্তিতে নেন বা ক্যাশে নেন, এই গিফটগুলো অলওয়েজ থাকবে আপনাদের যে কোনো মডেলের সাথে,
আচ্ছা চমৎকার ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেট জুহি ইলেকট্রনিক্সে, আর শপটির লোকেশনটা আমি বলে দিব, ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে আপনারা পেয়ে যাবেন শাহ আলী প্লাজা। শাহ আলী প্লাজার লেভেল 2 মানে তৃতীয় তলায়। তৃতীয় তলায় আপনারা যখন এসকেলেটর দিয়ে উঠবেন, সিঁড়ি লিফট দিয়ে যখন উঠবেন, সোজা উঠলে যে শোরুমটা ওইটা নয়, হাতের ডান পাশে চলে আসবেন 76 নাম্বার যে শপ, এই শপে আসলে কিন্তু চমৎকার হিউজ গিফটের অফার এবং সহজ কিস্তির মাধ্যমে যে কোনো ফোনই এখান থেকে নিতে পারবেন।
যে কোনো ফোন নিতে পারবেন
এখানে আসলে আপনারা পেয়ে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন জুবাইর ভাইকে, এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের বাইজিদ ভাইকে।
ভাই।
এই দুই ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দুই ভাইকে ছাড়া অন্য কোথাও থেকে নেবেন না, তাহলে কিন্তু ভালো অফার ইনশাল্লাহ পাবেন না আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আছি আপনাদের জন্য। যে কোনো ফোন, যে কোনো কিছু ইনফরমেশন প্রয়োজন হলে আমাদের শুরুতে যদি আপনি ফোন দেখাতে চাই, আমাদের জোস জোস কিছু ফোন আছে।
আচ্ছা, শুরুতে আছে কোন ফোন দেখাবেন ভাইয়া?
যেমন বর্তমানে যদি ধরেন মার্কেট কাঁপানো ফোন ইনফিনিক্সের হট 60 প্রো প্লাস, এই প্রাইস রেঞ্জের মধ্যে আপনি বেস্ট একটা ডিসপ্লে, বেস্ট একটা ক্যামেরা পারফরমেন্স, ইভেন এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, গিনেস ওয়ার্ল্ড বুকে রেকর্ড করছে আমাদের এই ফোনটা।
মানে পাতলার দিক দিয়ে
একদম পাতলা ফোন, এর থেকে পাতলা ফোন মার্কেটে এখন কোনো ব্র্যান্ডই নাই। আপনার ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, সনি IMX এর 882 লেন্সের ক্যামেরা পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ 3D curve display.
কার্ভ ডিসপ্লে কিন্তু, হ্যাঁ। আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস মাত্র 21,999 ভাই।
কত জিবি এটা?
এটা 8 GB RAM, 128 GB storage.
ওকে, আর এটা হচ্ছে কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র 5,424 টাকা দিয়ে আপনি 6 মাসের 9 মাসের কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
ওকে
এনি কাইন্ড অফ আপনার যদি ধরেন পারফরমেন্স লেভেলের কথা বলেন, এটার মধ্যে কিন্তু জোস জোস কিছু আপনার প্রসেসরটা দেওয়া আছে হলো হিলিও G200, আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 15 দেওয়া আছে, একদম লেটেস্ট সব কিছু।
ওকে, আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিবেন?
এটার সাথে আমরা একটা ভালো কোয়ালিটির আপনার নিকব্যান্ড, ইনফিনিক্সের নিকব্যান্ড চাইলে নিতে পারবেন, আপনি চাইলে উশির নিকব্যান্ড নিতে পারবেন, আপনি চাইলে আপনার ইনফিনিক্সের ইয়ারবাডস নিতে পারবেন, ফ্যান আছে, বা আপনার ব্যাকপ্যাক আছে, আপনার যেটা প্রয়োজন হয় ভাই।
5-6টা গিফট দিয়ে দিবেন,
হ্যাঁ অবশ্যই 5-6 দিয়ে দেবো। আপনি জাস্ট বলবেন যে ভাই আমার এই গিফটটা প্রয়োজন হয়, হ্যাঁ অবশ্যই কিস্তিতে নেন, ক্যাশে নেন।
কিস্তিতে নিলেও দিবেন? ওকে জোস। আচ্ছা, এই ফোনটা দেখলাম ভাই, তারপরে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর যদি দেখেন আপনি আমাদের দেখতে পারেন আপনার নোট সিরিজের নোট 50 সিরিজের ফোনটা আছে।
নোট 50, হ্যাঁ নোট 50, ওকে।
নোট 50 একদম মার্কেট কাঁপানো ফোন, নোট 50 আর নোট 50 প্রো দুইটা ফোনে একদম মার্কেট কাঁপাচ্ছে ভাই এই প্রাইসে।
AMOLED display, in display fingerprint.
হ্যাঁ একদম ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 144 হার্জের রিফ্রেশ রেট। এটা কিন্তু আবার এগুলা যাতা ফ্রেম ইউজ করে না যে ভাই আমাদের 30,000 টাকার ফোন আমরা প্লাস্টিকের ফ্রেম ইউজ করি, এরকম কিছু না ভাই।
ওকে, আচ্ছা, নোট 50 এবং নোট 50 প্রো দুটি একসাথে দেখাই দিই। আচ্ছা, ফ্রেমটা দেখেন, ফ্রেম দেখলে কিন্তু প্রিমিয়াম লুকস চলে আসবে।
ফ্রেমটা হলো অ্যালুমিনিয়ামের ফ্রেম ইউজ করছে ভাই, বাজেট রেঞ্জের মধ্যে বেস্ট অফ বেস্ট পারফরমেন্স।
আচ্ছা, নোট 50 হচ্ছে গ্রিন কালারটা, আর পার্পল কালারটা হচ্ছে নোট 50 প্রো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কালার নিয়ে কোনো কালার অনেক সুন্দর সুন্দর।
এগুলোর অন্যান্য কালারও আছে। আচ্ছা, দুইটারই super AMOLED display, in display fingerprint থাকবে, এবং দুইটার সাথেই কিন্তু আপনারা 5200 এমএএইচ এর ব্যাটারি এবং সাথে আরো 5000 এমএএইচ এর একটি পাওয়ার ব্যাংক, যেটা সম্পূর্ণ ফ্রি।
জি জি, battery, power bank, wireless charging supported, এগুলো প্রত্যেকের সাথে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটার সাথে ফ্রি থাকবে।
দাম একটু বলে দেন ভাইয়া, নোট 50 দাম কত?
এর বাইরেও কিন্তু আমি আপনার এটার দাম হলো আপনার নোট 50 যেটা আছে এটার প্রাইস পড়বে হলো 25,999, 26,000 টাকা। আর নোট 50 প্রোটার প্রাইস পড়বে মাত্র 29,999।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এগুলো?
আপনার এটার জন্য দেওয়া হবে 6,064, 6,700। এই টাকাটা দিয়ে বাকি টাকাটা আপনি 6 মাসে 9 মাসে কিস্তি দিতে পারবেন।
ওকে, আচ্ছা, এই ফোনগুলো কিনলে কি কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনগুলো নিলে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক তো বক্সই আছে, ওটা বাদ দিলাম আমি। এটা ছাড়া আমি যদি আপনাকে বলি এটা ভালো কোয়ালিটি ইনফিনিক্সের আপনার নিকব্যান্ড না নিতে চাইলে আপনি ইয়ারবাডস নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিকবেন না নিতে চাইলে কি আপনাকে ইয়ারবাডস দিতে পারবেন ভাই?
আপনার যদি প্রয়োজন হয় যে ভাই ইনফিনিক্স ইয়ারবাডস নিবো, ইয়ারবাডস নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এছাড়া
আপনার যদি প্রয়োজন হয় আরেকটা পাওয়ার ব্যাংক নিবো ভাই, আমি আরেকটা পাওয়ার ব্যাংক দিয়ে দিব আপনাকে।
ওকে, চাইলে ফ্যানও দিতে পারবে।
আপনি চাইলে ফ্যান নিতে পারবেন, আপনি চাইলে একটা ইয়ারবাডস, আরও একটা ইয়ারবাডস নিতে পারবেন।
আচ্ছা, টোটাল কয়টা গিফট দিবেন?
আপনার টোটাল 6-7টা গিফট থাকবে ভাই ইনশাআল্লাহ। আপনি জাস্ট একটা ব্যাগ দিয়ে দিব, আপনি ব্যাগের মধ্যে সব গিফট ভরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই গিফটগুলো নেওয়ার জন্য একটা ব্যাগ দিয়ে দিবেন না ভাই? ওকে, আচ্ছা আচ্ছা,
আপনি যদি চান বড় ব্যাগ, গিফট কমে গেছে, মানে আরো বড় ব্যাগ দিয়ে দিব আপনাকে এই ব্যাগে ইনশাআল্লাহ, যেটা প্রয়োজন হয়, যেটা প্রয়োজন হয়।
ওকে, সেই সুবিধাও থাকবে, আপনি কাস্টমাইজ করে পছন্দ করে নিতে পারবেন আলাদা আলাদা করে। আচ্ছা, তো চমৎকার এই গিফটগুলো কি কুরিয়ারের মাধ্যমে নিলেও পাঠাবেন?
না অবশ্যই অবশ্যই, জাস্ট হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কুরিয়ার মাধ্যমে আপনি যে কোনো ফোন নিতে পারবেন। ইভেন এই গিফটগুলো কিন্তু ইনক্লুডিং থাকবে, গিফটগুলো একসাথে যাবে।
আচ্ছা, শুধুমাত্র দুইটা NiD কার্ড, নিজের একটা, ফ্যামিলি মেম্বারের একটা।
দুইটা NiD কার্ড আর একটা বিকাশ অ্যাকাউন্ট। বিকাশ অ্যাকাউন্ট আপনার নামে না, প্রয়োজন নাই, আপনার ফ্যামিলি মেম্বার নামে হলেও হবে, কোনো প্রবলেম নাই।
ওকে, আচ্ছা, এরপর আমরা কোন ফোনে দেখবো ভাইয়া?
এরপর যদি আমি দেখাই আমাদের মার্কেটের একদম হট কেক, এক কথায় বলতে গেলে জিটি সিরিজের GT 30 Pro, GT 30 একদম, এটা ছোট ভাই বড় ভাই, একদম ফাটায়া পারফরমেন্স দেখে।
এই দুই ভাই কোনটাকে দেখে? বড় ভাইটার আগে দেখাই।
অবশ্যই অবশ্যই এটার মধ্যে আপনার জিটি ট্রিগার দেওয়া আছে, মানে গেমিং ট্রিগার, যাদের গেম খেলার ফ্যান্টাসি আছে, বাংলাদেশে first time official gaming phone আমাদের ইনফিনিক্স নিয়ে আসছে জিটি সিরিজের।
ওকে, হুম হুম, ক্যামেরা কিন্তু দুর্দান্ত ভাই, গেমিং ফোন হলেও।
এটা একদম 4K আপনার 60 FPS video করতে পারবেন এটা গেমিং ফোনের মধ্যে।
হুম হুম,
ফাটায়া ক্যামেরা আছে, আপনি 102 মেগাপিক্সেলের ক্যামেরা, আলট্রা ওয়াইড সেন্সর দেওয়া আছে। এর পাশাপাশি স্পিকারটা দারুণ কোয়ালিটির স্পিকার। আপনার পিছনের ব্যাকলুক দেখছেন ভাই, লাখ টাকার ফোনের ব্যাকলুক, মানে একদম দেখতে প্রিমিয়াম।
জোস জোস, অস্থির। আচ্ছা, এইটার দাম কত? GT 30 প্রো।
এটার প্রাইস মাত্র 37,999 টাকা।
আর যদি কুলিং ফ্যান সহ নেয়?
আপনি কুলিং ফ্যান সহ নেন, সেক্ষেত্রে এটার সাথে আর মাত্র 2000 টাকা অ্যাড করলে কুলিং ফ্যান, একটা মেটালিক কাভার, এটাও এটার সাথে ইনক্লুড থাকবে।
আচ্ছা আচ্ছা, জোস একটা কাভার থাকবে।
মেটালিক কাভার বলতে যেরকম একটা কাভার সুন্দর কোয়ালিটির একটা কুলিং ফ্যান এটার সাথে দেওয়া থাকবে।
আচ্ছা হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা মাত্র 8,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে বাকিটা আপনি 6 মাসে 9 মাসে পরিশোধ করতে পারবেন।
এবং এটার সাথে 5-6টা গিফট দিয়ে দিবেন।
এটার সাথে 5-6 গিফট থাকবে, যেমন ভালো কোয়ালিটির আপনার নিক ব্যান্ড নিতে পারবেন। এগুলো কিন্তু ভাইয়া পাওয়ার ব্যাংক নিয়ে যান ভাই, পাওয়ার ব্যাংক যেহেতু আপনি পাওয়ার ব্যাংক চাইছেন, পাওয়ার ব্যাংক এটার সাথে থাকবে।
একটা পাওয়ার ব্যাংক দিয়ে দেন ভাই সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, টোটাল কয়টা দিবেন গিফট?
এটার সাথে পাওয়ার ব্যাংক দিয়ে দিব, বাস দিয়ে দিব, স্ট্যান্ড দিয়ে দিব, মানে যেটা আপনার প্রয়োজন হয়, কোনো কিছুর কমতি হবে না ইনশাআল্লাহ।
ওকে, সাথে ব্যাগও থাকবে।
অবশ্যই ব্যাকপ্যাক থাকবে, তাও কি ব্যাগ কিন্তু যেমন তেমন ব্যাগ না ভাই, জিটি সিরিজের ব্যাগ একদম প্রিমিয়াম আপনার।
ওকে, জোস। এগুলো কিস্তির মাধ্যমে নিলে দিবেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, কিস্তি নেন ক্যাশ নেন।
আচ্ছা, GT 30 Pro, এটার দাম তো অনেকের কাছে মনে হয় যে ভাই আমার কাছে এত টাকা নাই, আমি একটু কমের মধ্যে গেমিং ফোন নেব।
আপনার যদি আপনার মনে হয় যে না ভাই আমার বেশি প্রাইস হয়েছে, আমার একটু কম প্রাইস, আপনি ইউজার ফ্রেন্ডলি স্টুডেন্টদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
GT 30 দেখতে কিন্তু দুইটা একই রকমই।
GT 30 একদম সেম, পারফরমেন্স লেভেলও সেম, 4 nanometer chipset, 5G processor.
এটাও জিটি ট্রিগার আছে।
এটার মধ্যে জিটি ট্রিগার, আপনার গেমিং কনসোল লেভেল গেমিং পেয়ে যাবেন।
হ্যাঁ, এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে।
আপনি যে কোনো গেম 90 FPS, 120 FPS খেলতে পারবেন যে কোনো গেম।
আচ্ছা, এটার দাম কত ভাই?
এটার দাম মাত্র 30,999 টাকা।
আচ্ছা, ওইটার চেয়ে কিন্তু এটা প্রায় 6-7 হাজার টাকা দামে কম।
এটা 6-7 হাজার টাকা ডিফারেন্স আছে, কিন্তু স্যাক্রিফাইস কিন্তু কিছুই করতে হবে না আপনার, কিন্তু এটাও কিন্তু আপনার কন্ট্রোল লেভেল আপনার অনেক ভালো পাবেন, একদম ফাটায় পারফরমেন্স পাবেন। এটা 5G chipset use করছে।
আচ্ছা, এটা কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
এটা মাত্র 7,800 টাকা দিয়ে বাকি বাকি অ্যামাউন্টটা 6 মাসে 9 মাসে পরিশোধ করতে পারবে।
এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথেও ভাইয়া আমরা যেহেতু স্পেশাল কিছু দিচ্ছি, এটার সাথে এটা ওয়্যারলেস আপনার পাওয়ার ব্যাংক থাকবে 10,000 এমএচের, একটা নিকব্যান্ড থাকবে ইনফিনিক্সের অরিজিনাল, একটা স্ট্যান্ড থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে জিটির, একদম ফাটাফাটি অফার দিব ভাই।
পাওয়ার ব্যাংক, নিকব্যান্ড, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ভাই, হিউজ গিফটের অফার। জাস্ট এসে শুধু বলবেন ভাইয়া ভিডিও দেখে এসেছি, হ্যাঁ, এবং না আসলেও হবে, কুরিয়ারে নিলেও আপনারা এই গিফটগুলো পাবেন।
জাস্ট বলবেন যে ভাই আমি ব্লগ দেখে আসছি, গিফটের হবে না ইনশাল্লাহ, যে কোনো গিফট কুরিয়ার নিলে খালি জাস্ট বলে দিবেন, আমরা পাঠিয়ে দেবো গিফট সহ ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে কোন ফোন দেখাবেন ভাইয়া?
এরপরে যদি আপনি দেখতে চান আমাদের একটু এটা দেখাচ্ছেন, আপনি এটা দেখতে পারেন, আমাদের এটা ছোট ভাই, এটাও কিন্তু আমাদের অ্যামোলেড ডিসপ্লে, মাত্র 19,000 টাকা একটা ফোনের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে আছে, 8 GB RAM, 128 GB storage আছে, ডুয়াল স্টেরিও স্পিকার, এটাও 5200 এমএচের ব্যাটারি আছে, 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার সহকারে নিয়ে আসছে, অ্যান্ড্রয়েড ভার্সন 15।
এটা দেখি ভাই, এটা দেখাইছেন, এটা দেখি, হ্যাঁ, ওকে ওকে, ওকে, জোস, একদম ন্যানো বেজেলের। হ্যাঁ,
ভাই এই প্রাইসের ফোনের মধ্যে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে হয় না, কিন্তু আমাদের ব্র্যান্ডে দেওয়া আছে। আবার 8/128 র্যাম রোমের হিলিও G200 processor use করছে।
হুম হুম, এটা কত জিবি?
এটার 8 জিবি র্যাম পাবেন, 128 GB storage, official price মাত্র 18,999 টাকা।
Official price কত টাকা ডাউন পেমেন্ট?
এটা ডাউন পেমেন্ট দেওয়া হবে মাত্র 4,900 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, বাকি অ্যামাউন্টটা 6 মাসে, 6 মাসে হবে, 4 মাসে হবে।
এটা নয়, এটা 6 মাসের, 6 মাসের। ওকে, আচ্ছা, হ্যাঁ, 9 মাসে।
20-এর উপরে যদি যায় সেক্ষেত্রে আপনার ওইখানে 9 মাসের সুবিধা পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথেও ভাই আমরা ইনফিনিক্সের অরিজিনাল আপনার নিকব্যান্ড নিতে পারবেন, আপনি চাইলে আপনার বাডস নিতে পারবেন।
নিকব্যান্ড,
আপনি হ্যাঁ যেটা মানে আমি আপনার কাছে অপশন রাখতেছি হিউজ ভাইয়া, কিন্তু আমি বলতেছি না যে এটার সাথে এটার সাথে, আপনার যেটা পছন্দ হয় জাস্ট বলবেন যে ভাই আমাকে এটার সাথে এটা গিফট দিয়ে দেন, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
মানে কাস্টমার করে 4-5টা গিফট নিতে পারবে, পছন্দ পছন্দ করে নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম ভাই। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আপনি একটু বাজেট ফ্রেন্ডলি যদি ফোন দেখতে চাই সেক্ষেত্রে আমাদের এই ফোনটা দেওয়া আছে হট 60i, 8/256 GB RAM ROM নিয়ে আসছে মাত্র 16,500 টাকায়, মার্কেটে ফার্স্ট টাইম।
হ্যাঁ, 8/256।
হ্যাঁ 8/256 জিবি র্যাম রোম, এটা কিন্তু আমাদের হট কেক একদম ফাটা।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা হলে ডাউন পেমেন্ট করে নেওয়া যাবে?
এটা ডাউন পেমেন্ট মাত্র 4,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের বা 4 মাসের কিস্তিতে ফোনটা নিতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে আমরা অরিজিনাল শপে আপনার যেটা পছন্দ হয়, আপনি নিকবেন, ইয়ারবাডস, আপনি স্ট্যান্ড, ব্যাকপ্যাক, যা প্রয়োজন হয় আপনি জাস্ট বলবেন যে ভাই এটার সাথে এটা দিয়ে দেন, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
দিয়ে দিবেন।
ভিডিওর কথা বললে হবে।
ওকে, এরপরে আমাদের কোন ফোন দেখাবেন?
এটা তো বাজেট আমাদের একদম স্টার্টিং মডেলের দুইটা মডেল আছে, যেমন স্মার্ট 10 আছে, স্মার্ট 10 প্লাস আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে,
স্মার্ট 10 প্লাসটা পাবেন মাত্র 11,500 টাকা, 6000 এমএচের ব্যাটারি, হ্যাঁ 128 জিবি স্টোরেজ, 4 জিবি 128 জিবি স্টোরেজ।
এবং 128 জিবি। ওকে, আর কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা মাত্র 3200 টাকা ডাউন পেমেন্ট।
আর ওইটা?
এটার জন্য আপনার এটা হলো আপনার 464 GB RAM ROM smart 10, এটার জন্য দেওয়া হবে 3100 টাকা, 3100 টাকা, 3200 টাকা।
ওকে, এটার দাম হচ্ছে 10,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা 464 জিবি স্টোরেজ আছে, এটা হলো 4 128 জিবি র্যাম রোম।
ওকে, এই ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবে মাত্র 3100-3200 টাকা হলেই আপনি।
হ্যাঁ অবশ্যই ডাউন পেমেন্ট, দুটো আইডি কার্ড প্রয়োজন হবে, আর হলো আপনার বিকাশ অ্যাকাউন্টের প্রয়োজন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম যেহেতু কম ভাই, গিফট কি দিবেন না?
আর গিফট ভাই এখন এটার সাথে গিফট থাকবে, এটার সাথে ইয়ারবাডস দিয়ে দিব, এটার সাথে নিকব্যান্ড দিয়ে দিব, আপনাদের এর সাথে ব্যাকপ্যাক দিয়ে দেবো ভাই, জোস ক্যাটাগরির।
ইয়ারবাডস দিয়ে দিবেন। জোস। আচ্ছা, চমৎকার এই ফোনগুলো মানে লো প্রাইসে হলেও ভালো অফারটা পেয়ে যাবেন।
এবার কিস্তি নেন, ক্যাশে নেন,
হ্যাঁ, আর ফোনের পাশাপাশি কিন্তু ভাইয়ের কাছে ট্যাবও আছে।
ট্যাব আছে আমাদের। ট্যাবলেটটা কিন্তু ভাই আবার স্ক্রিনটা অনেক বড় আছে। এই প্রাইস রেঞ্জের মধ্যে এই ট্যাবের মধ্যে যা দিছে ভাই পুরো মাল মার্কেটে যদি ধরেন এই প্রাইস রেঞ্জের মধ্যে এত ভালো কিছু দেয় নাই।
হুম হুম হুম
যেমন এটার মধ্যে আপনার একটা ভালো ব্যাটারি লাইফ, 6-7 হাজার এমএচের ব্যাটারি পাচ্ছেন।
হুম হুম
এর পাশাপাশি স্পিকার কিন্তু উপরে একটা, নিচে একটা, দুইটা স্পিকার, একদম আপডেট অ্যান্ড্রয়েড ভার্সন।
হ্যাঁ,
এর পাশাপাশি G88 এর গেমিং প্রসেসর ইউজ করছে, এটা একদম ফাটাফাটি পারফরমেন্স সহকারে পাবেন।
ওকে।
মাত্র প্রাইস 6/128 জিবিটা পাচ্ছেন 20,000 টাকা। আবার 8 জিবি 256 জিবি স্টোরেজে কিন্তু আছে, ওইটা পাচ্ছেন 23,000 টাকা, 22,900।
হুম হুম এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ট্যাবটাও।
হ্যাঁ অবশ্যই আপনার 4,000 4,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন ট্যাবগুলো।
আর ট্যাবের সাথে কি অফার দিবেন ভাই?
ট্যাবের সাথে ভাইয়া বক্সের মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির আপনার ব্যাকপ্যাক কভার তো আছে, এর পাশাপাশি এটা যদি নিয়ে যেতে হবে আমি ব্যাকপ্যাক দিয়ে দিব, এটার সাথে ইউজ করার জন্য পেন দিয়ে দিব, এটার সাথে আপনার ইয়ার বাডস দিয়ে দিব, এটার সাথে রাখার স্ট্যান্ড দিয়ে দিব, সব দিয়ে দিব ভাই ফাটাফাটি।
হ্যাঁ, হুম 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 ওকে ওকে, চমৎকার। একটু লোকেশনটা বলে দিবেন ভাই আপনাদের।
লোকেশনটা হলো ভাই কষ্ট করে আসতে হবে মিরপুর 10 শাহ আলী প্লাজা, জুহি ইলেকট্রনিক্স। অ্যাড্রেসটা হলো শপ নাম্বার 76, লেভেল 3, মিরপুর 10, শাহ আলী প্লাজা।
ওকে, মনে রাখবেন শাহআলী প্লাজায় উঠবেন, সিঁড়ি লিফট যেটা, এসকেলেটর যেটা, ওটাতে উঠে সোজা যে শোরুমটা ওটা না, ডান পাশে চলে আসবেন।
হ্যাঁ আসবেন
একটা শোরুম পরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর 76 নাম্বার সব মনে রাখবেন, জুহি ইলেকট্রনিক্স মনে রাখবেন, এবং জুবাইর ভাইকে এবং বাইজিদ ভাইকে, দুই ভাইকে পেয়ে যাবেন সেটা কিন্তু।
অবশ্যই। আপনারা যদি চিনতে কষ্ট হয় আমাদের কল করবেন, আমরা প্রয়োজনে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, ওকে।
আপনি যা শাহ আলী প্লাজার সামনে এসে কল দিবেন যে ভাই কোথায় আছেন, আমি আপনাকে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।